न पेजा

তোমার জীবন দেয়া বসে থাকা নয় সেইগুলো নদী না সে কথা আমি প্রেরণা পড়া সকলকে মাইরస్తే খাবার না দিবেন না পড়া এই জামাতি বন্ধে আর পথে টাকা দাও শেক যদি থাক বিনা রে করো যদি ভার করো জামাতি বন্ধে

रखेशा शरीदे रखे तव्हां इनाम तव्हांखे न

আপনাকে <laughs> দেখ <laughs>

আমাদের সামা বিশ্বে কবুল করি আমাদের ভাল্ আমাদেরকে কবুল না আমাদের সামা